এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলবেন বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক, তৃণমূলের শিক্ষকদের হৃদয়ের স্পন্দন জনাব খায়রুন নাহার লিপি আপা।
ধন্যবাদ আমার সাংগঠনিক সম্পাদক ইমরান স্যার সহ আজকে আমার সংগঠন এবং সারা বাংলাদেশে অগণিত শিক্ষক যোদ্ধা যারা আছেন, আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা, ধন্যবাদ। এবং আজকে যারা আমার বাসায় ছুটে এসেছেন, আমার সংগঠন এবং সংগঠনের বাইরে থেকেও যারা আমার কাছে এসেছেন, আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা। সম্মানিত সহযোদ্ধা বৃন্দ, আপনাদেরকে যারা অপপ্রচার চালিয়ে যারা বোঝানোর চেষ্টা করছে আমি কর্মসূচি প্রত্যাহার করেছি, আসলে শেষ মঞ্চস্থ রূপায়ণটা কিন্তু কেউ দেখেনি। গতকালকে অর্থ মন্ত্রণালয়ে যখন প্রেস ব্রিফিংয়ের জন্য সিদ্ধান্ত হলো, তখন ক্যামেরার সামনাসামনি আসার সাথে সাথে আমাকে কিছু নেতা উৎসাহী হয়ে বললেন, আপনি প্রেস ব্রিফিং করেন। আর ওখানে এনএসআই এর সংস্থা সহ অনেক নেতৃবৃন্দ এবং আমাদের স্যাররা যেহেতু ছিল, ক্যামেরাগুলো তাক করা ছিল, তাই আমি অস্বীকৃতি জানাতে পারিনি। পাশাপাশি আমি অর্থ মন্ত্রণালয়ের কনফারেন্স রুমে বারবার সংগঠনের নেতৃবৃন্দকে, দাবি বাস্তবায়ন পরিষদের নেতৃবৃন্দ সহ ঐক্য পরিষদের সকলকে বারবার বলেছি যে কেন্দ্রীয় শহীদ মিনারে আমরা আজকে পুলিশ বাহিনীর সহায়তা চেয়ে আমরা আজকে রাতে অবস্থান করব তাদের প্রোটোকল নিয়ে। এবং সেখানে ইউনূস স্যার যেহেতু কাফনের কাপড় এনেছেন, সেই কাফনের কাপড় পরে আমরা আজকে রাতে থাকব। পরের দিন শান্তি শৃঙ্খলা মতো বজায় রেখে আমরা শহীদ মিনার ত্যাগ করব। কিন্তু আমার সাথে শামসুদ্দিন স্যার আর কাশেম স্যার সম্মতি দিয়েছেন, মাহবুব স্যারও সম্মতি দিয়েছিলেন। কিন্তু পরবর্তীতে ঐক্য পরিষদের সংগঠনের নেতৃবৃন্দের ভেতরে আবার যারা 16, 6 জন, 7 জন সংখ্যাগরিষ্ঠ নেতৃবৃন্দ ছিলেন, তাদের মধ্যে আবার মতপার্থক্য দেখা দেয়। কিন্তু যখন প্রেস ব্রিফিংয়ে গেলাম, তার আগেই আমাকে ওইখানে নিয়ে যাওয়া হয়। আমি শুধু কর্মসূচি প্রত্যাহার শহীদ মিনারেরটা বলার আগেই অর্থ মন্ত্রণালয়ের ক্যামেরা কাট করা হয়। আমি তাদেরকে বলি যে আমি তো পরে আরো কথা আছে, সেটা বলতে পারি নাই। তারা বলছে এটা অন এয়ারে চলে গেছে। সবকিছু সাজানো গুছানো পরিকল্পিত একটি বিষয়। আমি এই 3 দিন কেন্দ্রীয় শহীদ মিনারে লড়াই করেছিলাম আপনাদের সাধারণ শিক্ষকদের নিয়ে। আমি নেতৃবৃন্দদের ফোনেও সবসময় যোগাযোগ করে পাইনি। আমি মন্ত্রণালয় থেকে যখন আসলাম কেন্দ্রীয় শহীদ মিনারে, আগের দিনও কিন্তু আমাদের প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ে কর্মসূচি স্থগিত করে এসেছিল, কর্মসূচি স্থগিত করে এসেছিল। সেই কর্মসূচি আবার আমি সকল নেতাদের আমি কত সুন্দরভাবে আমি উপস্থাপন করলাম। আমি সকল নেতৃবৃন্দকে কিভাবে ড্রাইভ দিয়ে সাধারণ শিক্ষকদের কাছে মহান নেতা সাজালাম। আর পরের দিন আমার সকল চাওয়া অন্তরালে নিয়ে যিনি বা যারা, যাদের ভাড়া করা লোকজন দিয়ে আমাকে অপবাদ দিচ্ছেন, আমাকে মিথ্যা প্ররোচিত করছেন, আমি তাদের প্রতি বিনয়ের সাথে বলছি, প্রকৃত সত্য উপস্থাপন করুন। আমি খায়রুন নাহার লিপি আন্দোলন ডেকেছি, দাবি বাস্তবায়ন পরিষদের কাশিম স্যার নিরলসভাবে পরিশ্রম করেছেন। আমি প্রায়শই কেন্দ্রীয় শহীদ মিনারে অনেক নেতাকে পাই নাই, যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে। সচিবালয় থেকে আসার পরে আপনারা সকলে জানেন আমি হুইল চেয়ারে, আমি কেন কোনো নেতাদের পাই নাই? আর প্রজ্ঞাপনের কথাটা কেন বলেছি? আমি বলেছি আপনারা আশ্বস্ত হন, আমি ধরেন এটা প্রজ্ঞাপন, এটাকে খারাপ কিছুকে যারা মিন করছেন তাদের উদ্দেশ্যে বলছি, অর্থ সচিব এবং আমাদের প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় নিজে বলেছে যে এই জীবনে, এই প্রাথমিক শিক্ষার ইতিহাসে কোনোদিনও অর্থ মন্ত্রণালয়ের সাথে কোনোদিনও কারো মিটিং হয়নি। তাহলে আন্দোলনের ফসল তো এটা। আমার কথা হচ্ছে, কর্মসূচি কেন্দ্রীয় শহীদ মিনার থেকে আমাদের সার্বিক পরিস্থিতি বিবেচনা করে আমাদের প্রত্যাহারের সিদ্ধান্ত হয়। পরবর্তীতে তালা কর্মসূচি কিংবা কোনো কর্মসূচির ব্যাপারে তো সিদ্ধান্তই হয়নি। সেই সিদ্ধান্ত ছাড়াই আমাকে কারা প্রতিহিংসা পরায়ণ হয়ে আমার জনপ্রিয়তা দেখে কারা নীল নকশা এঁকেছিলেন? ছয় সংগঠন ঐক্য পরিষদ যখন এসেছিলেন, আমাদের নেতৃবৃন্দ তো সাধুবাদ জানান নাই। আমি খায়রুন নাহার লিপি সবাইকে স্লোগান দিয়ে দিয়ে সবাইকে আমি স্বাগতম জানিয়েছিলাম। তাহলে আমাকে নিয়ে আপনাদের নীল নকশা কেন? আমি খায়রুন নাহার লিপি এখনো বদ্ধপরিকর। বাংলাদেশের সাধারণ শিক্ষকরা যদি এগিয়ে আসে, আমি জীবন মরণ লড়াই দিয়ে তাদের সাথে রাজপথে নামবো।
ঠিক।
কিন্তু কোনো ষড়যন্ত্রকারী, আমাকে অনেকে বলেছে, "আপা ভুল পথে পা দিচ্ছেন, আপা আপনাকে নিয়ে নাটক করবে, আপনাকে বিনষ্ট করার জন্য এটা করেছে।" আমি গতকালকে মাহবুব স্যার, যেই মাহবুব স্যারের জন্য আমি লড়াই করি, সে আমাকে নিয়ে সাথে সাথে একটা স্ট্যাটাস দিয়েছে। শামসুদ্দিন মাসুদ স্যার আমাকে বিতর্কিত করার জন্য স্ট্যাটাস দিয়েছে। তাহলে কি তারা আমাকে প্ল্যান মাফিক এটা করেছে এবং জনসমুদ্রে কেন্দ্রীয় শহীদ মিনারে যাতে আমি অপমানিত হই, সেজন্য সব নীল নকশা এঁকেছে। আমি একজন যাবে, সভাপতি একজন, সম্পাদক একজন, তাদের সবাইকে নিতে হবে। ওদের কোনো প্রতিনিধি আমরা রাখতে পারিনি এই সংখ্যাগরিষ্ঠতার কারণে।
আপনি সংগঠনের
আমি চরম সত্যটা প্রকাশ করেছি। এমনকি প্রত্যেকের তিনজন তিনজন লোক ছিল, শুধু আমার সংগঠনের আমাকে আর মোয়াজ্জেম শাহীন স্যারকে রাখা হয়েছে। আমি সবাইকে একটা কথা বলতে চাই, আমার শরীর থেকে রক্ত ঝরেছে, আমার শিক্ষক ভাইদের গা থেকে রক্ত ঝরেছে, তামাশা করবেন না। আমি এখনো অনড় কর্মবিরতি পালনের জন্য। আমি শহীদ মিনারে উঠে কর্মবিরতি ঘোষণা করতে যাওয়ার আগেই আমাকে, আমার কাছ থেকে মাইক নিয়ে, তাহলে মঞ্চে তো আমার সংগঠনের কোনো শিক্ষক নেতা আপনাদের মঞ্চের কাছে যায় নাই, আপনাদের নেতা দিয়েই তো মঞ্চ ঘিরে রেখেছিলেন। অস্বীকার করতে পারবেন? নীল নকশা আপনারা সাজিয়েছেন খায়রুন নাহার লিপিকে বিনাশ করার জন্য। খায়রুন নাহার লিপিকে আপনারা বিনাশ করতে পারবেন না, মহান সৃষ্টিকর্তা একজন আছে। আমি সবাইকে শেষবারের মতো লড়ছি, শেষবারের মতো বলছি, খায়রুন নাহার লিপির যে স্পৃহা, খায়রুন নাহার লিপির যে রাজপথের লড়াইয়ের যে অকুণ্ঠ সাহস, সেটা অন্য কার কার ভেতরে আছে আমি সেটা প্রমাণ করাতে চাই। এবং আপনাদের সাহস থাকলে আগামীকাল থেকে কর্মবিরতি ডেকে আপনারা সকল শিক্ষকদের শক্তি সঞ্চার করে প্রমাণ করে দিন, খায়রুন নাহার লিপি আপনাদের কাছে যাবে না। তারপরও চাই শিক্ষকদের অধিকার আদায় হোক। ধন্যবাদ। ঠিক আছে, আমারই দিয়ে।
প্রিয় সহযোদ্ধা বন্ধুরা আমার, আপনারা সবাই আমাদের সংগঠনের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব খায়রুন নাহার লিপি আপার কথা শুনলেন।
দাদা,
অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে বলতে হয়, আমরাও কিন্তু মন্ত্রণালয়ে কথা বলতে পারি। আমি জনাব খায়রুন নাহার লিপি আপার সংগঠনের সাংগঠনিক সম্পাদক, আমি কিন্তু কখনো মঞ্চেও উঠিনি। আমি স্যাক্রিফাইস করতে করতে আমি একটা বক্তব্য পর্যন্ত দেইনি। কিসের জন্য? যাতে ঐক্যটা সুদৃঢ় থাকে, ঐক্য থাকে। ঐক্য রাখার স্বার্থে আমাদের সংগঠন সদা তৎপর আছে, সবসময় ছাড় দিতে প্রস্তুত আছে। কিন্তু গতকাল রাতের বেলায় যা দেখলাম, লিপি আপাকে আমি বলেছি, আপা, শুধুমাত্র এই জায়গার অবস্থান কর্মসূচিটা আমরা প্রত্যাহার করলাম, আমরা কর্মবিরতি পালন করব। লিপি আপা বলল, তুমি মঞ্চে যে ওদেরকে আশ্বস্ত করো, কথা বলো, আমি আসছি, ঘোষণা দেব। কেউ ওখানে মাইকটি পর্যন্ত দিল না। এগুলো কারা? আপনাদের খুঁজে বের করতে হবে। এই লোকগুলো কারা, কাদের লোক? উন্মাদের মতো আচরণ করলো। সাদা চামড়া লোকগুলো, ওই লম্বা লম্বা লোকগুলো, এগুলো কাদের লোক? সাধারণ শিক্ষক ভালো করেই জানে। তারা তো বলেছিল ওখানেই তারা অবস্থান করবে, থাকবে। কোথায় ভাই? থাকতে পারলেন না। বাঁশি দেওয়ার আগেই তো সব দৌড়ে পালালেন। আমরা কিন্তু ওখানেই অবস্থান করতেছিলাম। পুলিশের বাঁশিতেও কিন্তু আমরা দৌড়াইনি, আমরা ওখানেই ছিলাম। আবার কেউ কেউ ওই চোরের মতো প্রথমে আসলো না, চোরের মতো পিছনে এসে শেষ সময়ে ওই শহীদ মিনারের পিছনে গিয়ে বলল, আমি শহীদ মিনারে আছি। ভাই, বুকে সাহস লাগে। খায়রুন নাহার লিপি বাংলাদেশে একজনই, খায়রুন নাহার লিপি দ্বিতীয়টি হবে না। পুলিশের সামনে, বন্দুকের সামনে যে বুক চিতিয়ে দিতে পারে সাধারণ সহকারী শিক্ষকদের জন্য লড়াই করার জন্য। আমরা সবাই তৃণমূলের সাধারণ শিক্ষক এক আছি, খায়রুন নাহার লিপি আপার নেতৃত্বে আমরা থাকব। লিপি আপা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আমাদের মন্ত্রণালয়, গণশিক্ষা মন্ত্রণালয় এবং অর্থ মন্ত্রণালয় যে প্রেস রিলিজ দিয়েছে, সেই প্রেস রিলিজ বাস্তবায়ন করার জন্য যা যা করার দরকার তিনি তাই তাই করবেন। আমরা আজকেই তিনি অর্থ মন্ত্রণালয়ে যেতে চেয়েছিলেন, আমরা তাকে বুঝিয়েছি তিনি শারীরিকভাবে অনেক অসুস্থ হয়ে আছেন। তিনি আগামীকাল থেকেই প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয় এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করে আমাদের প্রেস রিলিজ বাস্তবায়ন করবেন, সে কথা তিনি আমাদেরকে দিয়েছেন। তাই আপনারা যারা তৃণমূলের সাধারণ শিক্ষক আছেন তারা ধৈর্য ধরুন, এখন অনেক কিছুই হবে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আপনাদের সবার মেধা আছে, দক্ষতা আছে, বিচক্ষণতা আছে। আপনাদের মেধা, দক্ষতা, অভিজ্ঞতা এবং বিচক্ষণতা দিয়ে, দূরদর্শিতা দিয়ে আপনারা বিচার বিশ্লেষণ করে সিদ্ধান্ত গ্রহণ করবেন। আগামী দিনে আপনারা কার সাথে থাকবেন, খায়রুন নাহার লিপি আপার সাথে থাকবেন না অন্যান্য প্রতারক ভণ্ড তাদের সাথে থাকবেন, এ সিদ্ধান্ত আপনাদের। ইনশাল্লাহ আমরা বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি মোয়াজ্জেম হোসেন শাহীন এবং খায়রুন নাহার লিপি আপার যে সংগঠন, সে সংগঠন রাজপথে ছিলাম, রাজপথে আছি এবং রাজপথেই থাকবো ইনশাল্লাহ। সহকারী শিক্ষকদের যৌক্তিক যে দাবি 11তম গ্রেড আপাতত দিয়েছে, এটি আমরা বাস্তবায়ন করব, আগামীতে আরও আন্দোলন করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ। দেখা হবে বিজয়ী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।